ও চাচা, চাচা, একটু দরজাটা খুলো না গো, তোমার বাড়িতে আমি একটু যাব। কত সুন্দর বাড়ি বানিয়েছো, কি করে বানিয়েছো চাচা, আমাকে একটু বলো না গো চাচা। ও চাচা, চাচা, উঠো উঠো চাচা, দরজাটা খুলো, দরজাটা খুলো, খুলো, খুলো। খুলেছ? আমাকে দেখেছ? তুমি বাড়িটা কি করে বানিয়েছো চাচা, আমাকে একটু বলো তো, বলো তো চাচা, বলো। তুমি কিছু বলছো না কেন চাচা? আমার চাচা তো রাগ করে আবার দরজাটা বন্ধ করে দিল। চাচার কি হয়েছে? ও চাচা, চাচা, তুমি যতক্ষণ বলবে না ততক্ষণ আমিও যাব না। দরজাটা খোলো। তুমি কি করে বাড়িটা বানিয়েছো আমাকে একটু বলো না। বলো, বলো চাচা, তাড়াতাড়ি বলো চাচা, আমাকে বলো না চাচা। তুমি বলছো না কেন চাচা? না বললে আমি যাব না এখান থেকে। এটা কি ভাই বের করে দিয়েছো চাচা? আমাকে বলো না তুমি, তোমার ঘরটা তো খুব সুন্দর, তুমি কি করে বানিয়েছো চাচা? আমাকে বলো তো চাচা, একটু বলো, বলো চাচা। চাচা তো দেখছি দরজাই খুলছে না। চাচা কি রাগ করেছে? আরে চাচা, ওমা চাচা, উকি মেরে কি দেখছো? উকি মেরে কি দেখছো চাচা? আমি এখনো যাইনি, আমি এখানেই আছি। মা, চাচা তো দরজাটা বন্ধ করে দিল। চাচা, চাচার কি হয়েছে? চাচা, চাচার এত সুন্দর একটা বাড়ি, চাচা আমাকে বলবে না তুমি? তুমি কি করে বাড়িটা বানিয়েছো বললে দিলে তো আমি চলে যাবো তো চাচা। তাড়াতাড়ি বলে দাও চাচা। চাচা দরজাটা বন্ধ করে দিল। চাচা, আমিও যাব না, তুমি যতক্ষণ বলবে না ততক্ষণ আমিও যাব না। থাক, না বললে থাক, আমি চলে যাচ্ছি চাচা, চলে যাচ্ছি চাচা, আমি চলে যাচ্ছি।